আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত। তো গত ক্লাসে আমরা 1.29 এবং 1.30 দেখেছি। তো আজকেও আমরা পেজ 21শে ছক 1.31 দেখব, দেন আমরা 3.1.32 দেখব। ওকে, আর এটা হচ্ছে তোমরা সূচকের সূচক যে পার্টটা সেখানে পেয়ে যাবা। এটা মূলত পেজ 21-এই আছে ম্যাথটা। তো চলো দেখি এখানে কি বলতেছে। তো খুবই সিম্পল এখানে বেশ কিছু ঘর আছে, যেমন দিন, তারপরে একজনের প্রাপ্ত ক্যান্ডি সংখ্যা, তারপরে আছে একজনের প্রাপ্ত ক্যান্ডি সংখ্যার গুণাকার, তারপর দলের সকলের প্রাপ্ত ক্যান্ডি সংখ্যার গুণাকার, তারপর সূচকের গুণের নিয়ম ব্যবহার করে সূচকীয় আকারে গুণফল। তো তোমরা জানো যে আমাদের কি করতে হবে, এই পর্যন্ত প্রথম তিনটা ঘরে আমাদের একজনের করে হিসাব করতে হবে, ঠিক আছে? অর্থাৎ একজনের প্রাপ্ত ক্যান্ডি সংখ্যা কত, প্রথম দিনে কত পাবে, দ্বিতীয় দিনে কত পাবে, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, একজনের হিসাব। সেটা কি আকারে? এটা হচ্ছে সূচকীয় আকারে, ঠিক আছে? পরবর্তীতে আমাদের সেটাকে কিভাবে গুণাকার আকারে প্রকাশ করতে হবে, এবং তারপরে আমরা যখন একজনের হিসাব পেয়ে যাব সেটাকে আমরা পাঁচবার গুণ করব। কেন পাঁচবার গুণ করব? একই সংখ্যা দিয়ে পাঁচবার গুণ করব, কারণ আমরা এখানে দলের সকলেরটা একসাথে হিসাব করতেছি, আর আমরা জানি যে এই দলে কতজন সদস্য আছে, পাঁচজন সদস্য, ঠিক আছে? একটি দলে পাঁচজন সদস্য। তো তোমরা জানো যে এই সদস্য কিভাবে হয়েছে তা তো তোমরা জানো, তারপর সংক্ষেপে একটু বলি যে সাধারণত রোলের শেষ অঙ্ক অনুযায়ী, যেমন মনে করো 2, ঠিক আছে, 12, 22, 32, 42, এই যে রোলের শেষ 2, এই প্রতিটা রোলের শেষ অঙ্ক যখন একই হয় এটার উপর ভিত্তি করে কিন্তু দল গঠন করা হয়েছিল, আর এক একটা দলে পাঁচজন করে ছিল। তো আর এখানে কি করতে হবে, এই যে পাঁচজনের যে গুণটা করলা এটাকে আবার আমরা কি করব, সূচকের সূচকীয় আকারে পূরণ করব বা দেখাবো, অর্থাৎ সূচকের সূচক। আমরা জেনারেলি সূচক তো করি, সূচক কীভাবে করতে হয় জানি, কিন্তু সূচকের সূচক মাধ্যমে যেটা আমরা নতুন নিয়ম এখানে শিখলাম সেটা আমরা এখানে অ্যাপ্লাই করব। ওকে, তো প্রথমে দেখি, প্রথম দিনে একজন পায় কত, 10, উপরে সূচক 0, এবং সেটা যদি আমরা গুণাকার আকারে প্রকাশ করি সেটা একও দিতে পারি, আমরা আবার কিউ লিখতে পারি, 10 0ও লিখতে পারি। ওকে, আচ্ছা, এবার একজন পায় কয় টাকা, 1 টাকা, একজন পায় একটি ক্যান্ডি, তার মানে পাঁচজন কত পায়, পাঁচবার হচ্ছে এক গুণ করলাম, করার পর একই হইল, পাঁচবার এক গুণ করলে কত হয়, সেই একই হয়। আর এই এককে যদি আমরা সূচকীয় আকার প্রকাশ করি তাহলে 10-এর উপরে সূচক 0।
দ্বিতীয় দিনে 10 উপরের সূচক কত? 1। তো সেটা গুণাকার প্রকাশ করলে কত হবে? গুণাকার প্রকাশ করলে 10, এখানে কতবার আছে? একবারই আছে। তো একজন যদি 10 পায়, 10টি ক্যান্ডি পায়, তাহলে পাঁচজন কত পাবে? অবশ্যই তোমার হচ্ছে এই 5টা 10-এর গুণ করার পর যেটা হবে সেই গুণফলটা। এখন সেটাকে আমরা তো ডাইরেক্ট লিখতে পারবো না, আমাদের কি করতে হবে? সূচকের সূচকীয় আকারে প্রকাশ করতে হবে। সিম্পল। পরেরটাও দেখো সেম। পরেরটা হচ্ছে এখানে একজন তৃতীয় দিনে একজন পাচ্ছে 10 সূচক 2, অর্থাৎ 10 গুণ 10। তার মানে পাঁচজন কতগুলো পাবে? পাঁচজন পাবে হচ্ছে 10 উপরে স্কোয়ার, 10 উপরে স্কোয়ার, এটা। তো এখান থেকে আমরা কি লিখলাম? 10 10। কীভাবে আসলো? সিম্পল। সেটা হচ্ছে এর উপরে কিছু নাই মানে কি 1 আছে, তাই তো? কিছু নাই মানে 1 আছে। এটা হচ্ছে আমরা কোথায় শিখেছি? এটা হচ্ছে সূচকের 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 সূচক, এই পার্টে আমরা শিখেছি। তো এর উপরে কিছু নাই মানে 1 আছে। তো এটাকে যদি আমরা প্রকাশ করি তাহলে আমরা লিখতে পারি 10 2, আর উপরে যে এই 1, এটা আমরা জানি যে মাঝখানে গুণ থাকলে আর দুই পাশের ভিত্তি 1 থাকলে এই একগুলো যোগ করে দিতে হয়, মানে উপরের সূচকগুলো যোগ করে দিতে হয়। তাহলে 5টা 1 যদি আমরা যোগ করি তাহলে উপরে কত লিখবো? 5। এবার এটাকে 2 আর 5 গুণ করলে কত হয়? 10। ঠিক আছে, এইভাবে আসছে। তো পরবর্তীতে আমরা যদি চতুর্থ দিনের হিসাবটা করি, চতুর্থ দিনের হিসাবটাও খুবই সিম্পল। সেটা হচ্ছে আমরা 10 এই 3কে আমরা লিখতে পারি 3 বার 10, ঠিক আছে, লিখলাম। ঠিক আছে, এবার এটাকে যদি আমরা এখানে গুণাকার আকারে প্রকাশ করি তাহলে 10 উপরে কত? উপরে সূচক 3। এভাবে আমরা 3 5 বার লিখতে হবে, তাই তো? এই যে 5 বার লিখলাম। লেখার পর এটাকে যখন আমরা সূচকীয় আকারে প্রকাশ করব তখন এই তো এখানে দেখো এই যে 10 3 আর উপরে কত হবে 5, কারণ আমরা জানি এর উপরে কিছু নয় মানে 1 আছে, আর 5 বার 1 যোগ করলে কি হয় 5, আর এখানে 3 10 3 এখানে বসাই দিলাম। দেওয়ার পর এই 3 আর 5 গুণ করলে কত হয় 10, উপরে হয় কত 15। ঠিক আছে, খুবই সিম্পল তাই না? আচ্ছা, এবার আমাদের পরেরটা যদি আমরা করি এটা, তো 10-এর উপর 4 আছে মানে 10 হচ্ছে 4 বার লিখতে হবে। আর এখানে তার মানে আমাদের কি লিখতে হবে দেখো, এখানে আমরা 10 4 দিব, ঠিক আছে, 10 4 দিব, এইভাবে হচ্ছে 5 বার দিব, ঠিক আছে, এই যে 5 বার দিলাম। দেওয়ার পর এই 5 বার যখন আমরা গুণ করব, ঠিক আছে, এই 5 বার আমরা যদি গুণ করি তাহলে আমাদের গুণ করলে কত হয়, সূচকগুলো কি হবে 10 4 থাকবে, আর এই সূচকের সূচক হয়ে যাবে উপরে 5, আর এই 4 আর 5 গুণ করলে কত হয় 10, 20, উপরে সূচক 20, ঠিক আছে? তো I hope এই পর্যন্ত বুঝতে পারছো। এটা হচ্ছে ছক 1.31। এবার আমরা পরবর্তী যে আরেকটি ছক আছে সেটা আমরা করব, কেমন? এই ছকটাও খুব ইজি। এই ছকটা হচ্ছে, এটা তোমরা পেজ 22-তে পেয়ে যাবে, ওকে, পেজ 22-এ পেয়ে যাবে। এবং এই ছকটা হচ্ছে 1.32। এখানে আমাদের দেখো, এখানে সোজা, এই ছকটা আরো বেশি সোজা, কারণ এখানে গুণাকারগুলো দিয়ে দেওয়া আছে, ঠিক আছে? দেখো সবগুলো দেওয়া আছে এবং সেগুলোকে আমাদের সূচকীয় আকারে প্রকাশ করতে হবে। তো আগেরকার মতো আমাদের কিন্তু অনেকগুলো ঘরও নাই, তো এটা খুবই সোজা, তাই না? এটা কিন্তু পারবো আমরা। তো প্রথমে আমরা দেখব 10 এখানে কতবার আছে, 10 কি, এখানে প্রথমে আমাদের ভিত্তি বের করতে হবে। তো এখানে ভিত্তি কি 10 বসাইলাম। তারপর সূচক বের করার জন্য এটা কতবার সেটা গুণ দেখতে হবে, এখানে গুনতে হবে। তো এখানে 10 আছে 5 বার। তো আমরা কি করলাম, এখানে আমরা সরাসরি 5 বসাই দিতে পারি, তাই তো? তো আমরা কি করলাম, এখানে 5 বসাই দিলাম, কারণ এখানে কিছু নাই মানে কি 1 আছে, আর এই একগুলা যোগ করলে কি হয়, এই যে একগুলা যখন আমরা যোগ করব তখন এই যোগ করার ফলে আমরা কিন্তু এই 5 পাবো, তাই তো? পরের বার দেখো সেম 10 2, ঠিক আছে, 10 2 কতবার আছে? আচ্ছা এখানেও আমাদের 10 হচ্ছে, এখানেও 10 হচ্ছে আমাদের ভিত্তি, আর সূচক কত 2, আর এই সূচকের সূচকের সূচক কত আছে 1, মানে এর উপরেও কিন্তু 1 আছে, তাই তো? সূচকের সূচকের উপরেও কিন্তু 1 আছে। তো সেটাকে যদি আমরা লিখি, ধরো এখানে 1 আছে, এটাকে বলা হচ্ছে, এটা হচ্ছে সূচক, আর এই সূচকের সূচক হচ্ছে 1। যেহেতু আমরা সূচকের সূচক করতেছি তাই এইভাবে আমরা করে দেখাবো। তো এখানে 10 2কে যদি আমরা নিই, 10 2 নিলাম, উপরে সূচক এই 5বার, 1 হচ্ছে 5বার যোগ করলে কত হয় 5, এটাকে আমরা লিখতে পারি 2 আর 5 গুণ করলে কত হয়, 2 5 গুণ করলে হচ্ছে 10 হয়, তার মানে আমরা 10 উপরে সূচক 10 লিখতে পারি, পারি কি না? অবশ্যই পারবো। আচ্ছা পরবর্তীতে 14 কতবার আছে, 3 4 5 6 7 বার, তাই তো? তাহলে 14 7 বসাই দিলাম। কিন্তু পরবর্তীতে কিন্তু আমরা এটা লিখতে পারবো না। আমাদের 14 কতবার আছে, এখানেও কিন্তু 7 বার আছে, সেই ক্ষেত্রে আমরা 14 3 আর উপরে 5 7 বার দিতে হবে। তো এইটা আর এইটা দেখো অলমোস্ট সেম, কিন্তু এইটাকে বলা হচ্ছে শুধু সূচক আর এটাকে বলা হচ্ছে, দেখো এটা হচ্ছে শুধু সূচক, ঠিক আছে, আর এটা হচ্ছে সূচকের সূচক। এটাকে বলা হচ্ছে সূচকের সূচক আর এটাকে বলা হচ্ছে শুধু সূচক, মানে সূচকীয় পদ্ধতি, আর এটা সূচকের সূচক পদ্ধতি। তো কারণ কি? কারণ হচ্ছে এখানে উপরে কিন্তু কোনো কিছু নাই, বাট এখানে আমরা উপরে 7 নিলাম। কেন নিলাম? এর উপরে কিছু নাই মানে কি 1 আছে। তো সেটা আমরা যদি এই 1 হচ্ছে এই প্রতিবার 1 7 বার আছে, এটা যদি আমরা যোগ করি এই যে তোমার সূচকের গুণের নিয়ম অনুযায়ী, তাহলে আমরা এই 7 পাচ্ছি। তো 7 আর 3 গুণ করলে কত হয়? 14 আর 3 7 21। ওকে, তো I hope এই পর্যন্ত বুঝতে পারছো, আসলে কঠিন কিছু না। যেমন উপরে এটা ছিল সূচক পদ্ধতি, পরেরটা ছিল সূচকের সূচক, আবার এটা ছিল সূচক পদ্ধতি, পরেরটা ছিল আবার সূচকের সূচক, দেখলে বুঝতে পারবা। তো এই পর্যন্ত তো সমস্যা হওয়ার কথা না, যদি হয় অবশ্যই জানাবা। নেক্সট ক্লাসে আমরা পরবর্তী টপিক নিয়ে আলোচনা করব। আনটিল দেন সবাই ভালো থেকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।